এখন বাড়িতে গিয়ে বোধহয় দেখব মহারাজ গোটা বাড়ি লন্ডভন্ড করে বসে আছে, আর ওর ওই বাচাল বউ পূজা ওর মাথাটা বসে বসে চিবোচ্ছে।
আচ্ছা, অত চিন্তা করিস না নিমা, শান্ত হ।
ওরে তুই আমার মেজ ছেলেকে দেখেছিস, মেজ বউটিকে তো দেখিসনি। যন্তর জিনিস, যন্তর।
ঠিক আছে, বাড়ি পৌঁছে জানাস।
হ্যাঁ হ্যাঁ জানাবো, তুই কিন্তু রাগ করিস না। হ্যাঁ বেরিয়ে এলাম বলে, আসলে আমার একেবারে মন আনচান করছিল, সেই জন্য বেরিয়ে এলাম। আমি বাড়ি পৌঁছে তোকে জানাবো। ঠিক আছে। সোমনাথকে ফোন করব? না থাক, কোনো গন্ডগোল হলে বলতো নিশ্চয়ই। একটা ছবি পাঠাবি তো বিয়ের, নাকি হয়নি বিয়েটা? জয়াকে ফোন করবো? উফ না থাক। দাদা আপনি ওর সামনে থেকে গাড়িটা ঘোরাবেন তো, আমি বিয়ে বাড়িতেই যাব। আমার ছেলের বিয়ে আজ। যদিও মাকে ছেলের বিয়ে দেখতে নেই, কিন্তু মেয়ে যদি ছেলেকে বিয়ে করতে আসতে পারে তাহলে মা কেন সেই বিয়ে দেখতে যেতে পারবে না? পারবে পারবে, এখন সবকিছু আধুনিক, কাজেই পারবে। বিয়ে বাড়িতেই যাব।
আন্টি, ওই যে ওরা ওদিকে, ওই যে ওখানে।
কিরে শয়তান, সর। জানলা দরজা ভেঙে সেই এসে হাজির হলি বিয়ে বাড়িতে? হ্যাঁ
যা করেছে বেশ করেছে।
চুপ, তোমার সাথে কথা হচ্ছে না। তোমার ধাড়ি ছেলে আর তার বেহায়া বউয়ের সঙ্গে কথা বলতে চাই আমি, তুমি না। দেখো মাধুরী, দেখো তোমার প্রথম প্রেমের হাল দেখো। তা তোরা দুজনেই এলি নাকি তোদের সেই খোকন স্যার কেউ কোলে করে নিয়ে এলি? হ্যাঁ।
যে মাত্রা ছাড়িও না মা।
Uraan 23 সেপ্টেম্বর মহা সোমবারে 1 ঘন্টার মহা এপিসোড সন্ধে 7:30টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।